ঢাকার ধামরাইয়ে পুনরায় চালু হলো বহু প্রতীক্ষিত গণপাঠাগার। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। ঢাকার ধামরাইয়ে বহুদিন পর পুনরায় উদ্বোধন করা হয়েছে উপজেলা পরিষদের গণপাঠাগার। শনিবার বিকেলে পাঠাগারটির উদ্বোধন করেন ধামরাই উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ মামুন হাসান অনিক। পাঠাগার সংশ্লিষ্টরা জানান, 1996 সালে প্রথম যাত্রা শুরু করা ধামরাই গণপাঠাগার কিছুদিন পরেই বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন অব্যাহত থাকায় পাঠাগারটি বইশূন্য হয়ে পড়ে এবং ভবনের কাঠামো ক্ষতিগ্রস্ত হয়। সম্প্রতি ইউএনওর উদ্যোগে পাঠাগারটি সংস্কার করা হয় এবং নতুন করে বই সংগ্রহ করা হয়। উদ্বোধন শেষে উপজেলা মিলনায়তন এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইউএনও মামুনুল হাসান অনিকের সভাপতিত্বে অনুষ্ঠানে সঞ্চালনা করেন নাহিদ মিয়া। স্বাগত বক্তব্য দেন সাংবাদিক আরিফুল ইসলাম সাব্বির। সভায় স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সাংবাদিক ও সুশীল সমাজের ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
ডেভেলপ করতে পারি, আরো কতটা আধুনিক করতে পারি, বা আমাদের কিভাবে বইগুলো নেওয়ার জন্য কি ব্যবস্থা।
বিভিন্ন সময় আমরা নিউজও করেছি এবং বিভিন্ন সময় কিন্তু আমরা এই প্রশাসনিক যারা এসেছেন তাদের সঙ্গেও কথা বলেছি যে এই লাইব্রেরিটা আসলে চালু করা যায় কিনা। কিন্তু আমরা
আমি এরকম একটা সময়ে আমি স্যারকে পাই, খুব জরাজীর্ণ একটা ভবন থেকে।
যেহেতু আগামীকাল ধামরাই থেকে বিদায় নিব, এট the same time আপনাদের থেকেও বিদায় নেওয়ার জন্য একটা অনুষ্ঠান।
channelA1, হৃদয়ের স্পন্দন।